এটা 3 টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে মাত্র 3 টাকা স্কোয়ার ফিট, 200 জিএসএম যেটা।
হ্যাঁ, 200 জিএসএম, 8.5 ফুট।
এটা হচ্ছে 8.5 ফুটের রোল, লম্বা, অনেক মোটা ত্রিপল, অনেক মোটা ত্রিপল। এই যে রিং পরানো আছে, এখানে প্রচুর কালেকশন রাখা আছে, কমপ্লিট রাখা আছে, রোল রাখা আছে।
নদী ভাঙ্গনের কাজে লাগে, ওইসব জায়গায় বস্তাগুলো।
হ্যাঁ হ্যাঁ, অনেকে পোলট্রির খামারে ব্যবহার করে, গরুর খামারে ব্যবহার করে।
হ্যাঁ, এগুলো
এটা কিন্তু ডাবল ভাঁজ করে রাখা, এটা হচ্ছে 10 ফুট, এটা হচ্ছে 9 ফুট। এই যে কোনায় কোনায় রশি লাগানো আছে, দেখুন, এই যে কোনায় কোনায়।
রশি লাগানো আছে পুরো।
এটা হচ্ছে 5 টাকা 50 পয়সা।
হ্যাঁ,
দর্শক দেখুন, 300 জিএসএম এর ত্রিপল, 400 জিএসএম, লম্বা কতটুকু?
6 ফিট, 100 মিটার।
6 ফিট, 100 মিটার। কত প্রাইস কত এটা? এটা হচ্ছে 7.5 ফুট লম্বা। এই রোলটা আপনারা 90 মিটার পাবেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ত্রিপলের কালেকশন দেখাবো। আমরা এই জন্য চলে এসেছি একটা ত্রিপলের শোরুমে। এখানে প্রচুর কালেকশন রাখা আছে, কমপ্লিট রাখা আছে, রোল রাখা আছে। তো আপনারা চাইলে কমপ্লিট করে নিতে পারবেন, যদি রোল সহ নিতে চান সেটাও নিতে পারবেন। আর আমাদের সাথে আছে রূপন ভাই। ভাই কেমন আছেন?
ভালো ভাইয়া।
তো ভাই আপনাদের শোরুমে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
এটা আমাদের মিটফোর্ডের পারে বিসমিল্লা টাওয়ার, ইমামগঞ্জ মোচর, সোনালী ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে, রোডে
এটা হচ্ছে মিটফোর্ড রোডে আর কি, বিসমিল্লাহ টাওয়ারের একটু পরেই, ইমামগঞ্জ মোচরের পাশে।
মোড়, সোনালী ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে।
আচ্ছা, সোনালী ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে। তো দর্শক আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারে যোগাযোগ করে সরাসরি তাদের শোরুমে চলে আসবেন, অথবা অনলাইনে যদি নিতে চান অনলাইনে অর্ডার দিয়েও নিতে পারবেন। তো আমরা এখন কিছু কালেকশন দেখাবো আপনাদের। আর একটা বিষয় হচ্ছে, যারা অনলাইনে নিতে চান, অনলাইনে যারা নেবেন আপনারা ভিডিও কল দিবেন, যাকে ভিডিওতে দেখতেছেন, যাদের প্রোডাক্ট ভিডিওতে দেখতেছেন তাদের সাথে কথা বলবেন, কথা বলে তারপর লেনদেন করবেন, ভালো হবে। দর্শক সর্বপ্রথম সাইজ করাগুলোই দেখাবো, তারপরে আপনাদেরকে রোল দেখাবো। ভাই এখানে আপনাদের কাছে কত জিএসএম থেকে শুরু হয়?
আমাদের কাছে 200 জিএসএম থেকে শুরু হয়, 650 জিএসএম।
আচ্ছা, কত জিএসএম পর্যন্ত আছে? 650 জিএসএম পর্যন্ত আছে। আচ্ছা, এই যে এখানে যেটা আছে এটা কত জিএসএম?
এটা 200 জিএসএম।
এটা হচ্ছে 200 জিএসএম।
হ্যাঁ,
দর্শক দেখুন, এটা হচ্ছে 200 জিএসএম। এই যে রিং পরানো আছে, 200 জিএসএম ত্রিপলেও কিন্তু রিং পরানো থাকবে, আপনারা রিং সহ নিতে পারবেন। বা এগুলোর প্রাইস কত?
এটা 3 টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে মাত্র 3 টাকা স্কোয়ার ফিট, 200 জিএসএম যেটা।
হ্যাঁ, 200 জিএসএম।
এরপর কত জিএসএম আছে?
এরপরও আরেকটা 200 জিএসএম এর আছে, কোয়ালিটি ভিন্ন, এটা হচ্ছে 3 টাকা 50 পয়সা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে এটাও 200 জিএসএম, কিন্তু কোয়ালিটি একটু উন্নত আর কি। এটাও আপনার 200 জিএসএম। দর্শক এই দেখুন, এই যে রিং পরানো আছে, এটা হচ্ছে 3 টাকা 50 পয়সা পার স্কোয়ার ফুট।
এটাও রিং পরানো আছে, পয়সা স্কোয়ার ফিট। হ্যাঁ,
এরপরে কত জিএসএম দেখাবেন ভাই?
এই 300 জিএসএম।
এটা হচ্ছে 300 জিএসএম।
হ্যাঁ,
এগুলো কত স্কোয়ার ফুট?
এটা হচ্ছে আপনার 5 টাকা 50 পয়সা।
এটা হচ্ছে 5 টাকা 50 পয়সা।
হ্যাঁ,
দর্শক দেখুন, 300 জিএসএম এর ত্রিপল। জিএসএম যত বেশি হবে কোয়ালিটি তত ভালো হবে।
তত ভালো হবে।
আচ্ছা, এটা প্রাইসটা আবার বলবেন, 300 জিএসএম
5 টাকা 50 পয়সা পয়সা।
5 টাকা 50 পয়সা স্কোয়ার ফুট। দর্শক আমরা এক এক করে সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। হ্যাঁ, এই যে দেখুন, এরপরে আছে কত?
এখানে আছে 350।
এটা হচ্ছে 350 জিএসএম।
হ্যাঁ, এটা 60 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই? এটা হচ্ছে 60 টাকা স্কোয়ার ফুট। ঠিক আছে, এরপরে কত জিএসএম আছে?
তারপরে আছে আপনার 400,
এটা হচ্ছে 400 জিএসএম। দর্শক দেখুন, এটা হচ্ছে 400 জিএসএম।
400 জিএসএম,
এই যে এগুলা কিন্তু কমপ্লিট করা আর কি, আপনার রিং সহ কমপ্লিট করা।
একদম কমপ্লিট করা।
এগুলা কত স্কোয়ার ফুট ভাই?
এটা 8 টাকা 25 পয়সা,
এটা হচ্ছে 8 টাকা 25 পয়সা 400 জিএসএম যেটা।
25 পয়সা স্কোয়ার ফিট, 400 জিএসএম।
আচ্ছা, এরপরে
আরেকটা আছে 450।
আচ্ছা, এটা হচ্ছে 450 জিএসএম।
হ্যাঁ,
হ্যাঁ দর্শক দেখুন, এটা হচ্ছে 450 জিএসএম। অনেক মোটা ত্রিপল, অনেক মোটা ত্রিপল, এই যে রিং পরানো আছে। আর এগুলা কিন্তু প্রত্যেকটা সাইজেরই আপনারা নিতে পারবেন অর্ডার দিয়ে। এটা কত প্রাইস?
এটা 9 টাকা।
এটা হচ্ছে 9 টাকা পার স্কোয়ার ফুট।
হ্যাঁ,
এরপরে কত জিএসএম আছে ভাই?
500।
এটা হচ্ছে 500 জিএসএম। এটাও 500।
হ্যাঁ, এটা 500 জিএসএম,
আচ্ছা, এটা হচ্ছে 500 জিএসএম। দর্শক দেখুন, এই যে রিং পরানো আছে। এগুলা প্রাইস কত ভাই?
10 টাকা 75 পয়সা স্কোয়ার ফিট।
10 টাকা 75 পয়সা স্কোয়ার ফুট।
হ্যাঁ,
এরপরে কত জিএসএম?
এরপরে আছে আপনার 550,
এরপর হচ্ছে 550 জিএসএম। খুলে দেখাবেন আমাদের। হ্যাঁ দর্শক দেখুন, এটা হচ্ছে 550 জিএসএম।
এই যে 50 জিএসএম।
কালার কিন্তু বিভিন্ন কালার আছে এখানে।
হ্যাঁ, এটা ইয়েলো আর সব গ্রিন।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস পড়বে আপনার 13 টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে 13 টাকা স্কোয়ার ফুট।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদের?
এরপরে আছে আপনার 600 জিএসএম।
600 জিএসএম।
হ্যাঁ,
হ্যাঁ, একটু খুলে দেখান আমাদের। দেখুন, এই যে হলুদ colour.
এই যে RP made in Korea,
হ্যাঁ, এটা হচ্ছে superstar made in Korea, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে।
superstar RP made in Korea.
এগুলো কত প্রাইস ভাই?
এটা পড়বে আপনার 15 টাকা 50 পয়সা।
এটা হচ্ছে 15 টাকা 50 পয়সা।
হ্যাঁ,
এরপরে কত জিএসএম আছে?
এরপরে এই যে 650 জিএসএম,
আচ্ছা, এটা হচ্ছে একটু খুলে দেখাবেন আমাদের, একটু ত্রিপলটা খুলে দেখাচ্ছি দর্শক। এই দেখুন, এটা হচ্ছে 650।
এটা ডেকোরেটারের রশি লাগানো আছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে কোনায় কোনায় রশি লাগানো আছে, দেখুন এই যে কোনায় কোনায় রশি লাগানো আছে, যাতে আপনারা টেনে ত্রিপলটা বাঁধতে পারেন আর কি।
রশি লাগানো আছে পুরো। হ্যাঁ
আর এটা হচ্ছে 650 জিএসএম।
হ্যাঁ,
ভাই, এটা প্রাইস কত স্কোয়ার ফুট?
17 টাকা 50 পয়সা।
এটা হচ্ছে 17 টাকা 50 পয়সা।
হ্যাঁ,
তো দর্শক, আমরা আপনাদেরকে সব ধরনের দেখিয়ে দিলাম। যেমন আমি যদি একটু দেখাই, এই যে এখানে কিন্তু আপনার 650 আছে। এই দেখুন, এই যে সব জিএসএম এর কালেকশনগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর প্রাইসটাও বলে দিচ্ছি সাথে। এরপরে কি দেখাবেন আমাদের?
এই রুল আছে আমাদের কাছে।
আচ্ছা, যারা রোল নিতে চায় আর কি, তাদের জন্য ব্যবস্থা আছে, আমরা একটু দেখিয়ে দিব।
হ্যাঁ, তারা
সর্বপ্রথম কোন রোলগুলো দেখাবেন?
যখন এই রুলটা 200 জিএসএম এর।
আচ্ছা, 200 জিএসএম এর রোল, যারা রোল নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে এখানে কিন্তু রোল আছে। ভাই, এটা কত জিএসএম বললেন?
এটা 200 জিএসএম এর,
200 জিএসএম, 90 মিটার।
90 মিটার, 6 ফিট 72 ইঞ্চি।
আর লম্বা কতটুকু? আচ্ছা, 6 ফিট লম্বা, 90 মিটার ত্রিপল, 200 জিএসএম। কত এই রোলের প্রাইস?
এটা পড়বে 3800 টাকা।
এটা হচ্ছে 3800 টাকা।
হ্যাঁ, তারপর আপনার এটা আছে, এটা পড়বে 4000 টাকা।
এরপরে যেটা আছে, এটা হচ্ছে 4000 রোল।
হ্যাঁ,
এটা কি একটু কত জিএসএম এটা?
এটাও 200 জিএসএম এর মধ্যে, ভালো।
আচ্ছা, একটু আপডেট।
হ্যাঁ, ভালো কোয়ালিটি।
আর এই যে উপরে যেটা আছে পরে, হ্যাঁ
এটা হচ্ছে আপনার মানে ভালো মালের ভিতরে 90 ইঞ্চি বহর, মানে 190 মিটার।
আচ্ছা এটা হচ্ছে 90 মিটার ত্রিপল থাকবে। লম্বা লম্বা কত ফুট আনুমানিক?
এটা 7.5 ফুট।
এটা হচ্ছে 7.5 ফুট লম্বা। এই রোলটা আপনারা 90 মিটার পাবেন, 200 জিএসএম।
হ্যাঁ, এটা প্রাইস 5000 টাকা।
এটা প্রাইস কত ভাই? এটা হচ্ছে 5000 টাকা। আচ্ছা, এরপরে আরও আছে, আমরা দেখিয়ে দিচ্ছি এক এক করে আপনাদের। এরপরে আমাদের কোনটা দেখাবেন ভাই?
এই যে এটা আছে আপনার 72 ইঞ্চি, মানে আরইপি মেড ইন কোরিয়া, এটা পড়বে 4500 টাকা রোল।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 4500 টাকা। এটাও কি 200 জিএসএম?
হ্যাঁ, 200 জিএসএম,
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন আমাদের?
প্রায় 300 জিএসএম।
300 জিএসএম।
হ্যাঁ, এটাতে 100 মিটার, 108 গজ, লম্বা 72 ইঞ্চি।
এখানে কতটুকু থাকবে? হ্যাঁ, লম্বা 72 ইঞ্চি। আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস পড়বে আপনার 10,800 টাকা, 800 টাকা।
10,800 টাকা। পর কোনটা দেখাবেন?
এরপরে এটা আবার আছে আপনার 300 জিএসএম,
300 জিএসএম। এটা লম্বা কত ফুট ভাই?
এটা 6 ফুট, এটা 9500 টাকা, 500 টাকা।
6 ফুট। কত প্রাইস কত? 9500 টাকা। আর কতটুকু থাকবে ত্রিপল?
এটাতে 100 মিটার।
100 মিটার থাকে আর কি, 190 এরকমই থাকে প্রত্যেক, মানে মানে সব মিলিয়ে 90 থেকে 100-র মধ্যেই থাকে প্রত্যেকটা রোল।
হ্যাঁ, না 100, হ্যাঁ পাতলাটাতে 90 মিটার, আর এটা হ্যাঁ হ্যাঁ 100 মিটার।
এরপর কোনটা দেখাবেন ভাই? এটা কত জিএসএম এর?
এটাও 300 জিএসএমই, জিএসএম।
এটাও 300 জিএসএম এর। প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস পড়বে আপনার 8500 টাকা, 500 টাকা।
8500 টাকা। কত ফুট লম্বা?
এটা 6 ফুট লম্বা আর 100 মিটার।
6 ফুট লম্বা আর কি, 100 মিটার। এরপর কোনটা?
এরপরে আপনার এটা আছে,
এরপরে এই যে দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে হ্যাঁ, এই পাশে আর একটা রোল আছে ভাই।
এই যেটা, এটা হচ্ছে আপনার 400 জিএসএম,
এটা কত জিএসএম? 400 জিএসএম। লম্বা কতটুকু?
6 ফিট, 100 মিটার।
6 ফিট, 100 মিটার। কত প্রাইস কত এটা?
এটার প্রাইস পড়বে আপনার 12,300 টাকা, 300 টাকা।
12,300 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 350 জিএসএম।
ভাই এটা কত জিএসএম? 350।
হ্যাঁ, 6 ফুট, 100 মিটার,
এটা লম্বা কি 6 ফুট? আর কত মিটার? 100 মিটার। এটা প্রাইস কত?
10,900 টাকা, 900 টাকা।
10,900 টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপরে এটা আছে 350 জিএসএমই।
ও, এটা হচ্ছে 350 জিএসএম। এটা প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ, এটা পড়বে আপনার 11,800 টাকা, 800 টাকা।
এটা হচ্ছে 11,800 টাকা। এটা একটু কোয়ালিটি ফুল আর কি, কোয়ালিটি ভালো আরও।
কোয়ালিটি ফুল, হ্যাঁ আরও ভালো। যারা লম্বা নিতে চান এটা 100 ইঞ্চি রোল, 100 ইঞ্চি, এটা 8 ফুট, 8.5 ফুট।
100 ইঞ্চি। ভাই এটা কত ফুট? এটা হচ্ছে 8.5 ফুটের রোল লম্বা।
হ্যাঁ, লম্বা, এর থেকে বড় আছে।
এর থেকে বড় আছে? আচ্ছা আমরা দেখাবো। তো এটা আপনার কীরকম প্রাইস কীরকম?
এটা হচ্ছে 7,800 টাকা।
7,800 টাকা। এটা কোয়ালিটি আছে।
এটার মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে। হ্যাঁ, 7,800 টাকা, 8,500 টাকা, তারপর 9,500 টাকা, 14,500 টাকা, 15,500 টাকা, এই লম্বার মধ্যে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, মানে লম্বার মধ্যে আর কি, লম্বা হবে, জিএসএম কম বেশি হবে।
হ্যাঁ, কম বেশি হবে।
আর এটা কত জিএসএম?
এটা হচ্ছে আপনার 250 জিএসএম, 50 জিএসএম
এটা হচ্ছে 250 জিএসএম। তো 250 জিএসএম, এটা হচ্ছে 8.5 ফুট। আর অন্যান্য জিএসএম এরও 8.5 ফুটের কালেকশন আছে।
আছে।
তো দর্শক আপনারা এগুলা জানতে, বিস্তারিতভাবে জানতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর নাম্বারে ফোন দিবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। এত লম্বা ত্রিপল
হ্যাঁ, এটা 108 ইঞ্চি, এটা হচ্ছে আপনার 9 ফুট
কত ফুট এটা? এটা হচ্ছে 9 ফুট লম্বা।
লম্বা।
আর এই যে আপনার পাশে যেটা,
এটা হচ্ছে আপনার 120 ইঞ্চি, 10 ফুট।
এটা হচ্ছে 10 ফুট লম্বা।
হ্যাঁ, এটা ডাবল বাস তো।
ভাই এর ও মানে ডাবল ভাঁজ করে রাখা আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক দেখুন, এটা কিন্তু ডাবল ভাঁজ করে রাখা। এটা হচ্ছে 10 ফুট, এটা হচ্ছে 9 ফুট।
8.5 ফুট, সব ধরনের লং যে ত্রিপল আছে, লম্বা যে রোলগুলো আছে আপনারা নিতে পারবেন। ভাই কোনটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার ৮,৮০০ টাকা।
কত জিএসএম ভাই এটা?
200।
আর এগুলো তো বিভিন্ন জিএসএম এর হয়।
হ্যাঁ, 250 জিএসএম হয়, 300 জিএসএম হয়।
আচ্ছা, আর এই যে যেটা 10 ফুট আছে এটা,
এটা হচ্ছে আপনার 10 ফুট, এটা মানে ডাবল বাজার, এটা আপনার পাতলা হয় মোটা হয়।
হ্যাঁ বাস
পাতলাটা 190 মিটার আর মোটাটা আপনার 50 মিটার।
50 মিটার। তো এগুলো প্রাইসটা আরও বিস্তারিত জানতে আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে জেনে নেবেন। তো ভাই এই পর্যায়ে কি দেখাবেন আমাদের?
আমাদের কাছে জিও শেড আছে, জিও শেড দেখাবো এখন।
এই যে জিও শিট, এগুলো দিয়েই দর্শক জিও ব্যাগ বানানো হয়।
হ্যাঁ,
দেখুন এই যে জিও শিট রোলে রোলে আছে। ভাই এগুলো দিয়ে কি কি কাজ করা হয় বলেন?
এই যে আপনার টপ তৈরি করে, তারপর নদী ভাঙ্গনের কাজে লাগে, ওইসব জায়গায় বস্তাগুলো।
হ্যাঁ হ্যাঁ, অনেকে পোলট্রির খামারে ব্যবহার করে, গরুর খামারে ব্যবহার করে।
হ্যাঁ এগুলো,
তারপর ওই যে সাগরে কিন্তু আমরা বড় বড় বালির ব্যাগ দেখি, জিও ব্যাগ, এই যে এগুলোই ভাই পানির ভিতরে পচে যাবে না?
হ্যাঁ এগুলাই, হ্যাঁ এগুলাই, এগুলাই। না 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 ভাইয়া, এটা পানির নিচেই থাকবে।
পচবে না, ওইভাবে তৈরি করা আর কি।
হ্যাঁ,
আচ্ছা, আমরা কিছু স্যাম্পল দেখাবো। এখানে কত জিএসএম আছে?
এটা 200 জিএসএম।
200 জিএসএম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 6 টাকা 50 পয়সা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফুট কত ভাই? মাত্র 6 টাকা 50 পয়সা।
হ্যাঁ, এরপরে আছে আপনার 250 জিএসএম।
এরপরে কোনটা আছে? 250 জিএসএম, এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটা 7 টাকা 25 পয়সা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফুট। এরপরে কত জিএসএম আছে?
এরপরে আছে আপনার 300 জিএসএম আছে।
300 জিএসএম।
হ্যাঁ, 8 টাকা 75 পয়সা।
আচ্ছা, এটা প্রাইস কত? 8 টাকা 75 পয়সা। এরপরে কত জিএসএম আছে?
এরপরে আছে আপনার 350 জিএসএম, 350 জিএসএম, 9 টাকা 75 পয়সা।
এটা কত জিএসএম ভাই? এটা প্রাইস কত? 9 টাকা 75 পয়সা।
হ্যাঁ,
এটা হচ্ছে 350 জিএসএম, এটা হচ্ছে 300 জিএসএম, আর এটা হচ্ছে 250 জিএসএম, এটা হচ্ছে 200 জিএসএম।
3
কুরিয়ারে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
তাহলে কি পার্সেলে নিতে পারবে আমাদের কাছে কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা, কন্ডিশনে নেওয়ার সুযোগ আছে, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল বুঝে পেয়ে দিতে পারবে আর কি, কন্ডিশনের সুযোগ আছে।
হ্যাঁ, মাল ওঠানোর সময় কন্ডিশনে। হ্যাঁ,
তো দর্শক, আপনারা যারা কন্ডিশনে নিতে চান, অনলাইনে অর্ডার করতে চান, আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তাদের সাথে কথা বলে দেখে শুনে তারপর লেনদেন করবেন। আর সবচেয়ে ভালো হয় শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে শুনে নিয়ে যাবেন। যদি না পারেন অনলাইনের নেওয়ার ব্যবস্থা আছে। আর স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কল দিয়ে দেখে আপনারা নিতে পারবেন, অথবা মোবাইল নাম্বার ফোন দিয়েও কিন্তু জানতে পারবেন। ভাই ভিডিও শেষে ঠিকানাটা আবার বলে দেবেন আমাদের।
মিটফোর্ড রোড, ইমামগঞ্জ মোড়, সোনালী ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে, চকবাজার।
ইমামগঞ্জ মোড়, মিটফোর্ড রোড, হ্যাঁ চকবাজার আর কি, চকবাজার বলেই চেনে। এটা হচ্ছে মিটফোর্ড হাসপাতালে একটু সামনেই, ইমামগঞ্জ মোড়েই তাদের এই শোরুমটা অবস্থিত।
এটা চকবাজার আগে ইমামগঞ্জ মোড় শোরুম।
তো স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।